আমি আটচল্লিশ উনপঞ্চাশ বাই যে গুনিয়ে দিচ্ছি জসিমউদ্দিন রহমানির বক্তব্য এবং মমতা ব্যানার্জির প্রতিক্রিয়া নিয়ে তোমাদের চ্যানেলে অন রেকর্ড, আমার কাছে অডিও রেকর্ড রয়েছে। বাংলাদেশ থেকে আমি ধমকি পাচ্ছি যে কেন আমি ওনার নাম বলছি, আমাকে নাকি মাথার দাম ডিক্লেয়ার করা আছে পঞ্চাশ লাখ টাকা। I don't care. একটা ভিডিও আছে যেটা শায়দ সম্ভবত তোমরা দেখেছো, পাকিস্তানের ইসলামাবাদ সেন্ট্রালের এমপি শাহিদ উদ্দিন, এবং উনি শাহবাজ শরীফের মন্ত্রীও ছিলেন, উনি বলেছিলেন, আমার কাছে সেই রেকর্ডিং রয়েছে ভিডিও, যে ইনশাল্লাহ আমরা কাশ্মীরকে আজাদ করে দেব, তিনশো সত্তর আবার ফিরিয়ে আনব। সাংবাদিক যখন জিজ্ঞাসা করেছেন পাকিস্তানের টিভি চ্যানেলে যে কি করে করবেন এত কনফিডেন্স, বলে ইন্ডিয়াতে আমাদের অনেক সিম্প্যাথাইজার আছেন, নাম বলছি সিম্প্যাথাইজারের চারজনের নাম বলেছেন, Rahul Gandhi, অরুন্ধতী রয়, অরবিন্দ কেজরিওয়াল এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee. রেকর্ডেড।
Shame.
না, প্রশ্ন হচ্ছে এটারও কোনো প্রতিবাদ হয়নি।